আমি এইখান দিয়ে যাইতে রয়েছি, বুঝছেন নি? এই সাইডে একটা আসিল, ওর ওর আব্বার একটা হুন্ডা ছিল আর ওর স্ত্রী আছিল, ওরা চালাইতেছে। আর অফিসে আছিল একটা অটো, অটোর পিছনে আসলো বাচ্চারা সাইকেল। তা আমি তোমাকে যাই আইতে আসি, মোড়ের মধ্যে আস্তে আস্তে আইতেছি, ওই করছে কি অটো খারাইছে, ওই অটোটা ওই করছে কি ওই না দাঁড়াইয়া ওই এই আমার এইখানে বাড়ি খেয়েছে, এই জায়গায় এই যে বাড়ি খেয়েছি, বাড়ি খাইয়া পড়ে গেছে। পরে আমি অটো খাড়াই করাই দিয়া ও বাচ্চারা আমি লইছি, লইয়া এখানে আমি লইছি গাড়ির মধ্যে নিয়ে বাজারে নিয়ে গেছি, ডাক্তার কাছে নিয়ে দিয়েছি। ওই আসছিল, ওর ওর মা আছে, বাচ্চা মাও আছিল, হম ওখানে দিয়েছি, দিয়ে পরে আমি আইসা পরে হয়েছে ওই আমার সাইকেল দুটো সাইকেল দিকে মারছে, আমি সাইকেল ফিরে এসেছি, এই আমার হাত কেটে গেছে।
ওই সময়?
হ্যাঁ, ওই সময় তোমার কিছু কই নাই শুনি, আমার বাচ্চা দুঃখ হয়েছে, তা হইতেই পারে।
ঘটনার দিন আমিও বাসায় ছিলাম না, আমি এক জায়গায় ছিলাম। সকালবেলা আসি, আসার পরে বাসার দিকে লোকজন দেখা লোকজনের কাছে জিজ্ঞাসা করি কি হয়েছে, বলে জাকির ভাই অ্যাক্সিডেন্ট করছে। কার সাথে? মাহবুব মোল্লার ছেলের সাথে। তো আমি পরে জাকির ভাইয়ের জিজ্ঞাসা করলাম তোমার কোনো ক্ষতি হয়েছে? বলে না। ওর ছেলের ক্ষতি হয়েছে? বলে হ, মাথাটা কাটছে। তোমার সাথে বলে অনেক মারতে আসছে, সাইকেল দিয়ে ঢেল দিছে। উনি বলছে হ দিছে, ওনার ছেলের একটু ক্ষতি হয়েছে, লাগছে, এর মনে কষ্ট থাকতেই পারে, এটা স্বাভাবিক। তারপর আমি বললাম যে আমি জিজ্ঞাসা করব, আমি জিজ্ঞাসা করবো ওরে। পরে আমি গেলাম জিজ্ঞাসা করতে, ওরে বাজারে গেছি, আমি বাজার থেকে আসতেছি, ওদের একটা নতুন বাড়ি করতেছে, এখানে দোকানপাট করতেছে। তো আমি কথা বলতেছিলাম, ওরে জিজ্ঞাসা করলাম যে মাহবুব, আমাদের গ্রামের ছেলে, একসাথেই বড় হয়েছি আমরা, মাহবুব শুনলাম তোর ছেলের নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জাকির ভাইয়ের সাথে, তোর ছেলের কি অবস্থা? হ্যাঁ, ও আমার সাথে কেমনে কি হইলো? ও আমার সাথে এমন একটা ব্যবহার করলো যে ব্যবহার কোনো ভদ্র সুশিক্ষিত ভদ্র ভালো ছেলেদের ব্যবহার না। এমনভাবে গালিগালাজ শুরু করলো আমারে। আমি জিজ্ঞাসা করতে যাই, বলে অনেক কিছু বলছে আমরা গালাগালি, এবং যে জাকিরের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তারা মেরে ফেলবে, কেটে ফেলবে, তার রিক্সা ভেঙে ফেলবে। আমি বলছি তুই যদি এখন এটা ভাঙতে যাস এটা হবে ঝগড়া, আর জাকিরের সাথে যেটা তোর ছেলের সাথে হয়েছে সেটা হচ্ছে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট আর ইচ্ছাকৃত করা তার এক না, এটা নিয়ে তুই ওরে মারবি, ও তো তোরে মারবো, তাহলে তো ঝগড়াঝাটি হবেই। ও আমার সামনে লাফ দিয়ে উঠে এসে বলে মাদার তোরা কি করবি, এটা কয়ে আমার উপরে চড়াও। আমি হুন্ডার মধ্যে বসা, পরে আমি আমার নিজের সেভ করার জন্য ওর সাথে আমার দস্তাদস্তি অবস্থা অবস্থা হওয়ার পর ওর বাপে যে ভিতরে ছিল আমি জানি না, ওর বাপ যদি ভিতরে থাকতো আমি আসে আমি জানতাম, তাহলে ওর বাবার আমি ডাক দিতাম, কারণ ওর ব্যবহার তো এই গ্রামের যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন, ওর চাইতে বেয়াদব একটা ছেলে এই গ্রামে আমি বলবো না, এই গ্রামের যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন। তারপর ওর বাবা আসে, ওর সাথে আমার দস্তাদস্তি অবস্থা, ওর বাবা এসে আমার এইখানে একটা ইট দিয়া বাড়ি মারে, এখানে একটা ইট দিয়া বাড়ি মারে। পরে কিছু লোক ফিরায় দেয়, পরে আমার বাড়ির লোক খবর পেয়ে গেছে যে আমার বড় ভাই আমার ফিরে আনতে যায়, সেখানে ও আবার আমার বড় ভাইয়েরও মারে। মারার পরে ওই অবস্থা আমার বাড়ির লোকজন যখন জানছে, ছোট ছোট কয়েকটা পোলাপান ছিল, ওরা জানছে যে মাহবুবের বাবা আমারে মারছে, মোতালিব মোল্লা ইট দিয়ে মারছে। ওই ছোট ছোট বাচ্চাদের একটু মনে কষ্ট লাগছে, ওই জের থেকে ওনারা ওনারা ওরা আটকাইছে। আটকানোর পরে আমরা যখন জানতে পারছি, মুরব্বীরা জানতে পারছে, দুই চারজন লোক আসছে, সাবেক মেম্বার আসছে, গ্রামের লোক আসছে। আসার পরে সবাই বলছে যে ছেড়ে দাও, এটা ঠিক হয় না। আমরাও বাচ্চাদের হ্যাঁ, সাবেক মেম্বার আলাউদ্দিন মেম্বার আসছে, পরে ছেড়ে দেওয়া হয়েছে। তো আমি ওদের সাথে রাগারাগি করছি, আমাদের মুরব্বীরাও রাগারাগি করছে, ঝগড়া হয়েছে। মা মাহবুবের সাথে ওরা দইরা কেন আনছস? পরবর্তীতে এলাকার দুইজন বিএনপির স্থানীয় নেতা এবং সাবেক মেম্বার আলাউদ্দিন, সে সহ বলছে এটা ঘরোয়াভাবে আমরা মিটমাট করে দেবো, তোমরা যতটুকু করছো করছো আর আগায়ও না। আমরা চিন্তা ভাবনা করছিলাম, এই যে দেখেন আমার হাতে ইঞ্জুরি, এই হাতে ইঞ্জুরি, এই হাতে চারটে সিলি লাগছে, এই হাতের চামড়া নখ সহ কাইটে গেছে আমার। পরে ওরা কি করছে, মুরব্বীরা আমাদেরকে বলছে তোমরা আগাইও না, এটা নিয়ে আমরা মিটমাট করে দেবো। আমরা ওই কথার উপরে আসি। ওই কথার উপরে থাকার পরে ও কি করলো, সকালবেলা আইসা আমার ভাইয়েরা চাকু দিয়া পার দিল। চাকু দিয়া পার দেওয়ার পরে আমার হাত টাত কাইটা সিলে টিলে দিয়া অস্থির অবস্থা আমাদের। আমরা বেশ কয়েকজন আক্রান্ত, আমার ভাইয়েরটাও দেখতে পারবেন। সেই সাথে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হয়েছে। মিথ্যা প্রোপাগান্ডা কি বলছে, আমাদের বাড়ির নাজিমের বাড়ির সামনে নাকি ষোলো বছর নৌকা চালানো হয়েছে, নৌকা ঝুলায় রাখা হয়েছে, মানুষ নাকি নৌকা নিচ দিয়ে গেছে। এই অত্র এলাকার মানুষ বছরে অন্তত ষোলো বার আমাদের বাটরাকান্দি এগারোই মার্চ সাতাইশে সাতাইশে ফাল্গুনে একটা মেলা হয়। এই মেলার মধ্যে দল মত নির্বিশেষে মেলা দেখার জন্য আসে না এমন কোনো মানুষ নাই। সতেরো বছরের মধ্যে বিএনপি নেতাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে বাটরাকান্দি গ্রামে কোনো নৌকা চালানো হয়েছে, নৌকা ঝুলায় রাখা হয়েছে কিনা। সেই সাথে আমি বাটরাকান্দি বিএনপির লোকদের বলতে চাই, এটা তোমাদের জন্য লজ্জাজনক, তোমরা যারা রাজনীতি করো, আজ বাদে কাল কেউ একজন তোমাদেরকে লজ্জা দিবে যে তোমাদের গ্রামে ষোলো বছর পর্যন্ত নৌকা নৌকা ঝুলানো হয়েছে। যারা জাসাস করে তাদের বাদ দিয়ে তোমরা যারা যুব দল করো, যারা ছাত্র দল করো, অন্য অন্য সংগঠনের সাথে আছো, তোমরা নিজেরা তোমাদের নিজেদের অস্তিত্ব রক্ষা করো। নিজেদের গ্রামের নামে যে প্রোপাগান্ডা মিথ্যা প্রচার করা হয়েছে, এই মিথ্যার প্রতিবাদ করো, এটা দায়িত্ব তোমাদের যারা রাজনীতি করো। আমি বিশ বছর প্রবাসী ছিলাম, বিশ বাসে বিশ বছর প্রবাসী ছিলাম। আমার ফেসবুক পেজে ঢুকতে পারেন, আমার ফেসবুক ওয়ালে গিয়ে দেখবেন আমি দুই হাজার এগারো সাল থেকে ফেসবুক চালাই। দুই হাজার এগারো সাল থেকে আজ অবধি আমার নিজের হাতের লেখা অনেক স্ট্যাটাস আছে আওয়ামী লীগ বিরোধী, এমনকি এই গত ছয় মাস আগে থেকেও আমার স্ট্যাটাস আছে। এবং আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পরে বিভিন্ন স্ট্যাটাস আমি দিয়েছি। আমার প্রমাণ আমি দিব না, এই গ্রামের যে কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করবেন। এই এলাকার যত ধরনের খেলাধুলার অনুষ্ঠান আছে সব জায়গায় আমাকে অতিথি করা হয়। এই গ্রামের ছেলেরা কোথাও খেলতে গেলে, একটা জার্সি কিনতে গেলে, একটা ফুটবল কিনতে গেলে, একটা ব্যাট কিনতে গেলে ছেলেরা ভালোবাসে আমার জিজ্ঞাসা করে। আমি একজন ব্যবসায়ী, আমি প্রবাসে ছিলাম বিশ বছর, দেশে এসে ব্যবসা করি। ওইখানে সৌদি আরবে পর্যন্ত আমি যখন হজ করতে গেছি, আমান ভাইয়ের সাথে আমি দেখা করছি, দেখা করে একসাথে হজ করছি, দুই থেকে তিন দিন সময় কাটাইছি। সে আমাদেরকে মিথ্যা প্রচারণা দিয়ে আওয়ামী লীগ বইলা আমাদেরকে ক্ষতি করার জন্য এবং সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য কিছু মহল, বিএনপি সবাই না, কিছু বিএনপির জাসাস নামের লোকগুলা আমাদের বদনাম করতেছে। এটা দেখার দায়িত্ব এই দেশের জনগণের, এই বাটরাকান্দি গ্রামের মানুষের, হজরতপুরের মানুষের। ঘটনাটা কতটুকু সত্যি, আমাদের ভাই ব্রাদাররা নাকি, আমি তখন সৌদি আরবে, আমাদের ভাই ব্রাদার নাকি ইয়া মসজিদ ভাঙছে। এই হজরতপুরের ভিতরে, সারা কেরানীগঞ্জের ভিতরে যদি কেউ প্রমাণ করতে পারে আমার কোনো ভাই আওয়ামী লীগের পদে আছে, আমার চাচাতো ভাই যাদের নাম বলা হয়েছে রিপন, স্বপন, জিসান, তারপরে এই নাজিম সহকারে যাদের নাম বলা হয়েছে, একটা লোকের ফজলু সহকারে একটা লোকের যদি কোথাও আওয়ামী লীগের ব্যানার পোস্টার সহকারে দেখাইতে পারে, তাহলে আমরা যে কোনো জিনিস মাইনা নেব। এত বড় মিথ্যা, আশি বছরের বৃদ্ধ বইলা বইলা যদি হাজি নামে পরিচিত দেয়, মাথায় টুপি নিয়ে কতগুলা মিথ্যা বলছে, এই গ্রামের মানুষ প্রতিটা মানুষ দেখছে। এই গ্রামের কারো আর দেখা জানা বাকি নাই। সে বিভিন্নভাবে প্রচার করতেছে যে আমরা স্কুল মাদ্রাসায় দিছি, এই দিছি, সেই দিছি, আমাদের আমাদের কয়েক বিঘা জমিন গেছে এই যে স্কুলের পুকুরের মধ্যে, এবং এই এলাকা সব বেশিরভাগ সম্পদ আমাদের, এখান দিয়ে অনেকগুলা রাস্তা গেছে আমাদের, আমরা এগুলা বলি নাই। এই বাটরাকান্দি মাঠের মধ্যে, স্কুলের মাঠের মধ্যে, প্রাইমারি স্কুলের মাঠে আমরা খেলছি দুই হাজার ছয় সাত সালের দিকে। আমরা এখানে একটা টেস্ট ম্যাচের আয়োজন করি গ্রামের পক্ষ থেকে। ওনার ধান রোদ দিতে পারে নাই বিদায় আমরা ছেলেরা কতক্ষণ টেস্ট খেলছি শুক্রবার দিন, খেলার পরে নামাজ পড়তে গেছি, বিকালে খেলতে যাব, গিয়ে দিয়ে আমাদের স্টাম্প নেই, এই স্টাম্পগুলো পর্যন্ত এই মোতালিব মোল্লা ফালাইছে। এই গ্রামের অহরহ প্রমাণ আছে মোতালিব মোল্লা এবং তার ছেলের সম্বন্ধে। তার ছেলের তার তার চাচা এক সময় তারা মারধর করছে তার বিভিন্ন অপকর্মের কারণে, এবং সে বিভিন্ন বলে রাজনৈতিক ইস্যু, সে রাজনীতি কি করে করলো, ষোলো থেকে সতেরো বছর বিদেশ করছে, জীবনে তার ফেসবুকে একদিন আওয়ামী লীগ বিরোধী কোনো কথা বলে রেখে কোনো কোনো জায়গায় কোনো কোনো আর কোনো কিছু নাইকা। আজকে সে এখানে সে নিজেরা চার নং ওয়ার্ডের সভাপতি দাবি করে জাসাসের, সে তিন হাজার লোকের সভাপতি হয় একজন নেশাখোর। একটা কথা বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, যারা নেতাকর্মী আমার এই ভিডিওটা দেখবেন, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। আপনারা তার মতো একজন নেশাখোরকে, অসভ্যকে আপনারা নেতৃত্ব দিতে পারেন না। প্রয়োজনে সেই সেই পদটা শূন্য রাখেন, খালি রাখেন। এই ধরনের কোনো রাজনীতি দেশে চলতে পারে না। এটা আপনাদের বিবেকের মধ্যে ছেড়ে দিলাম, এটা আমার কথা না, সারা বাটরাকান্দি গ্রামের মধ্যে যাচাই করবেন যতগুলো ইয়াং জেনারেশনের ছেলে আছে, আমার সম্বন্ধে আমি কি করতে পারি, কি বলতে পারি, আমার কি ব্যবহার, আমার কি চলাফেরা, আমি কেমন মানুষ, এই গ্রামের মানুষ বলবে, আমি বলবো না, আমি বলবো না। আজকে যাদের বারো থেকে বারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত ছেলেদের কাছে আমার সম্বন্ধে জিজ্ঞাসা করবেন, খেলাধুলা থেকে শুরু করে সব জায়গায় আমি পার্টিসিপেট করি, সব জায়গায় আমি অর্থায়ন করি। আমি একজন ব্যবসায়ী হিসাবে কোথাও একটা টুর্নামেন্ট লাগলে সবার আগে আমার ফোন দেয়। আমার নিজস্ব ট্রাক আছে, ছেলেরা আমার ট্রাক নিয়ে খেলা দেখতে যায়। সে আমার নামে এই এত ধরনের মিথ্যা কথাবার্তা, আমার বাড়ির সম্বন্ধে এত ধরনের মিথ্যা কথাবার্তা। আমরা রাজনীতিকে জড়াই নেই, কোনো রাজনীতিতে পদ নিতে যাই নাই কা, যার কারণে এই সমস্ত লোকেরা পদ পাইয়া আজকে বিভিন্ন খাতে নেওয়ার জন্য এই ধরনের ব্যাপারগুলো করে।
ঢাকার চোখ নামে একটা পত্রিকায় ইয়া প্রতিবেদন আসছে। ওই প্রতিবেদন মাহবুব মোল্লার স্ত্রী যে বলতেছে যে আমার হাজবেন্ডকে বা আমার ছেলেকে মারছে মনির হোসেন, আমার নাম কয়েকবারই বলছে, কিন্তু আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর প্রতিবাদ করতেছি। এত মিথ্যা কীভাবে বলে? আমি উনত্রিশ তারিখে ছিলাম চরমোনাই মাহফিলে, তার পূর্ণাঙ্গ ভিডিও আমার কাছে আছে, আপনারা চাইলে এই মাহফিলের ভিডিও সহ, এই যে মাহফিলের ভিডিও আছে, মাহফিলে ছিলাম যে ওই ভিডিও আমার কাছে আছে। অতএব সে যে ছুরিটাতে আঘাত করছে, তার সাথে যে সঙ্গপঙ্গ ছিল, যেই বাইকটা আটক করা হয়েছে, ছুরিটা আটক করা হয়েছে, আরও যে ইয়া ডাটা ছিল সবগুলো আটক করে আমরা আইন শৃঙ্খলা বাহিনী প্রশাসনের কাছে হস্তান্তর করছি। তার টোটাল পূর্ণাঙ্গ ভিডিও আছে। কিন্তু আমার একটা কথা, মাহবুবরে কিন্তু ওর অন্যায়ের কারণে মানুষ বেঁধে রাখছে। ও যখন ছুরি দিয়ে একজনকে আঘাত করছে, সে তো নেশা নেশাগ্রস্ত মানুষ, সে আরও একজনকে মারতে পারতো বা একজনের আরও বড় ধরনের জখম করতে পারতো। সেই কারণে এলাকার সবাই বলছে ওরে আটকে রাখো, সবাই মিল্লা বাইন্দা রাখছে, নাজিমের গ্যারেজে আটকায় নাই। যদি নাজিম ভাইয়ের গ্যারেজে আটকানো হয় তাহলে আপনার গ্যারেজের ছবি দেখেন, ওই আমাদের কাছে শত শত ভিডিও আছে। ও যে অবস্থা ছিল রাস্তার পাশে যে জায়গায় সে ছুরি মারছে, এই পাশেই বালু আছে, বালুর মধ্যে ওরা বাইন্দা রাখছে, সবাই মিলা ওরা মারছে। তাহলে এই জায়গায় গ্যারেজের কথা আসা যুক্তি আসে না।
এই ঘটনার দিন আমি নবাবগঞ্জে আমার একটা ব্যবসায়িক মিটিংয়ে ছিলাম। ওইখান থেকে আমার ওয়াইফ ফোন দিল, তুমি কোথায়? তাই আমি বলছি কেন, আমি এখনও নবাবগঞ্জে আছি। তো বলতেছে যে একটু সমস্যা হয়েছে, থাক। ও মানে বিষয়টা লুকাইছে আমার কাছে। পরে যাক লুকাইছে, আমি খুব টেনশন আছি, ও আমার ফোন রিসিভ করতেছে না বা বলতেছে না। পরে এর মধ্যে আবার আমার খালাতো ভাই সাইফুল আমাকে ফোন দিছে, ওর বাসার পাশে যে এরকম এরকম ওইখানে নাকি গ্যাঞ্জাম হয়েছে, এই ওর চাচাতো ভাই ওরা ডাকাই নিতেছে এই সেই, জানোস কিনা কিছু? আমি আমি তো জানি না, ব্যাপারটা আমাকে বল একটু জানা। তো অনেকক্ষণ পরে অন্য মাধ্যমে জানতে পারলাম যে এরকম একটা ঘটনা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা নিয়ে মারামারি এরকম কিছু শুনতে পারলাম, জানতে পারলাম। তো যাই হোক, মাহবুব মাহবুব মোল্লার বউ বলছে যে আমরা যা ওর বাসায় হামলা করছি, কিন্তু তখন তো আমি ছিলাম নবাবগঞ্জে, এটাই সত্যি। আর দ্বিতীয়ত আমার ভাইরে যখন চাকু মারে তখন আমি তো এমনি দুর্বল হয়ে গেছি মানসিকভাবে। ওইখানে ওইটা নিয়ে আমরা সবাই যেমনি পারছি আইনের হাতে ওরা তুলে দিছি। হয়তো ওরে আটকায় রাখা হয়েছে, ওরে অনেকে অনেক কথা বলছিল যে এটা করো ওইটা করো, হয়তো আমাদের সবাই ফিরে টিরে রাখছে। শিক্ষিত মানুষ হিসেবে আমরা এটা আইনের মধ্যে রাখছি যে ওরে হাত পা ভাঙা বা কাটা এগুলো কিছু করতে দিই নাই, এটি আমরা করছি। কিন্তু আমার একটু প্রশ্ন যে প্রশাসনের হাতে তুলে দিলাম, প্রশাসন কী করলো এই ব্যাপারটা, প্রশাসন এটা কী নোট করলো বা কী তদন্ত করলো, ওনারা নিজ হাতে আসামিকে হ্যান্ডকাপ পরায় নিয়ে গেছে। তো এই ব্যাপারটাই আর কি বলবো, কথা বলে তো শেষ হবে না। আর আমরা যে কেমন মানুষ, আমি যে কেমন এটা সবাই জানে। আমি রাত দশটার পর কখনো প্রয়োজন ছাড়া বাইরে বের হই না। আর ওরা রাতের রাজা, আমি রাতের রাজা না, আমি রুমে থাকি ভদ্র হিসেবে। দশজন আমার নাম আপনারা তদন্ত করে দেখতে পারেন যে ছেলেটা কেমন, আসলে কি সে ব্যবসায়িক না ফালতু কোনো লোক।
সকালবেলা প্রতিদিনই আমি, আমার ডায়াবেটিস সমস্যা আছে, আমি প্রতিদিনই হাঁটতে বের হই। হাঁটতে বের হই, ওরা যে এভাবে আমাদেরকে ক্ষতি করবো বা আমার ক্ষতি করব আমি এটা জানতাম না। আমি এলাকায় কারোর সাথে কখনো কোনো বিষয় নিয়ে ঝগড়া করি না, সবসময় চেষ্টা করি মানুষের সাথে ভালো থাকার জন্য।
আল্লাহ পাকের কাছে সবসময় চেষ্টা করি ইবাদত বন্দি করে যেন মানুষের সাথে ভালো চলতে পারি। কিন্তু ওই দিন ওরা যেভাবে আমার ভাইদের উপর আক্রমণ করছে, আমি ওদেরকে বারবার বলছি, ভাই আপনাদের যদি কোনো সমস্যা থাকে বিচার হবে, বিচারের মাধ্যমে এটা সমাধান হবে। কিন্তু আপনারা এইভাবে যে হঠাৎ করে আইসা গাড়ি নিয়ে আমাদের উপর অ্যাটাক করবেন, আর আমরা তো কোনোভাবেই প্রস্তুত ছিলাম না ওদের সাথে মারামারি করার জন্য। আমরা ওদেরকে মানে ফিরানোর জন্য আর কি দাঁড়াইছিলাম যাতে ওরা আমাদের কোনো ক্ষতি না করে। কিন্তু ওরা যেভাবে এইভাবে চাকু টাকু নিয়ে আসছে, অস্ত্র টস্ত্র নিয়ে আসছে, আমরা তো সেটা জানতাম না। যখন ওরে ধরতে গেছি, ওই মারার জন্য মারছে, ফার্স্টে লাথি মারছে মোটরসাইকেল দাঁড়াইয়া, এইভাবে হাত দিয়ে মারছে, ওর হাতে যে ছুরি ছিল এটা আমরা দেখি নাই। তারপর লাথি মারছে, লাথি মারাতে পরে আর কি ওরে ধরার চেষ্টা করছি যাতে ওরে ধরা যায় যে এরকম করলো কারণটা কি। কিন্তু সেই অবস্থায় ওই চাকু বের করে আমার এভাবে পার মারার পরে আমি মনে করেন যে ওর হাতে ধরতে গেছিলাম, দেখি ওর হাতে কি, পরে সেটা কাইটা যাওয়ার পরে আমি জ্বালা দিছি। তারপরে দ্বিতীয়বার যখন পার মারছে, আমার পেটে ঢোকার সাথে সাথে আমি বুঝতে পারছি যে ওর হাতে ছুরি, তখন আমি চিৎকার দিছি, ভাই আমার ম্যাডাম, আমার চারটা সন্তান, ছোট ছোট সন্তানগুলো হেতিম করার জন্য, আমার পরিবারটা নষ্ট করার জন্য। আমার ওর সাথে কোনো জেদ ছিল না, কোনো সমস্যা ছিল না। এই বিষয়টা নিয়ে আমি কোনো কিছু জানতাম না, কিন্তু আমাদেরকে ক্ষতি করব যদি জানতাম তাহলে কখনো রাস্তায় বের হইতাম না। ওই ভাইয়ের সাথে, অটোওয়ালা ভাইয়ের সাথে কিভাবে হয়েছে তা আমি জানি না, কিন্তু ওরা এই ঘটনাটা ঘটেছে। পূর্ব শত্রুতা যা ধরছে এরকম একটা ভাব ধরছে ওরা, কিন্তু আমাদের সাথে তো ওদের সাথে সম্পর্ক ভালো ছিল। কিন্তু হয়তো নেশাখোর, নেশা কইরা আমারে মাইরা ফেলানোর চেষ্টা করতো। কেন? আমি তো ওর কোনো ক্ষতি করতে চাই নাই। আমার পরিবারের কেউ ওদের সাথে কোনো সময় ঝগড়া ছিল না, কিন্তু ওরা কেন এগুলা করলো?